আজকে রোজ ডে, সবাই সবাইকে গোলাপ দেয়, তো আমি তোমাকে ভালোবেসে একটা গোলাপ দিচ্ছি।
আমার গোলাপ দিলে কি হইব?
হ্যাঁ এই নাও, আমি তোমাকে ভালোবেসে এই ফুলটা দিলাম, এই নাও।
আচ্ছা আচ্ছা
খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা, অনেকেই অনেককেই দিয়েছি, আপনারটাই রয়ে গেছে, আপনি ভাগ্যবান লাস্ট। তো আপনার জন্য একটা ছোট্ট উপহার, Happy Rose Day. আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি রোজ ডে, একটা ভালোবেসে আমি তোমাকে গোলাপ দিলাম, নাও। তো আমার তরফ থেকে এটা তোমাকে একটা ছোট্ট গিফট। ভালোবাসার একটা দিন, সাতই ফেব্রুয়ারি রোজ ডে, তো সবাই সবাইকে গোলাপ দেয় আজকে, আমি একটা তোমার কাছে গোলাপ দিবই, নাও। আপনার জন্য একটা ছোট্ট গোলাপ ফুল নিতে হবে এটা আপনাকে। তো আমি তোমাকে একটা ভালোবেসে গোলাপ ফুল দিলাম, খুশি তো? আজকে হচ্ছে রোজ ডে, এই জন্য তোমাকে একটা ফুল দিলাম। তো সবাইকে গোলাপ ফুল দিতে হয়, তো আমি তোমাকে এর জন্য একটা গোলাপ ফুল দিলাম ভালোবেসে, খুশি তো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাপি? আচ্ছা, হচ্ছে সাতই ফেব্রুয়ারি, মানে ভালোবাসার একটা মাস। তো আমার তো প্রেমিকা নেই, তো আমি আজকে সবাইকে একটা করে গোলাপ ফুল দিব। কাকু ফুল বিক্রি করছেন?
কাকু কাকা
আচ্ছা, কোনটার কতশো?
এটা বিশ টাকা শ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে মানসাই, মানসাই ব্রিজ, এটা নদী,
মানসাই নদী। বলছিলাম আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, আজকে রোজ ডে, সবাই সবাইকে গোলাপ দেয়, তো আমি তোমাকে ভালোবেসে একটা গোলাপ দিচ্ছি।
আচ্ছা, আমার গোলাপ দিলে কি হইব?
হ্যাঁ এই নাও। তো তার জন্য একটা সারপ্রাইজ আছে,
আচ্ছা দাও, চার ভাই বড়ই খাও,
বড়ই খাওয়াবো আমাকে?
খাও খাও,
হ্যাঁ তাই? আচ্ছা একটা বড়ই দাও আমাকে।
দুই চারটে খাও, আরো দুইটা খাও।
না হুম। আর বলছিলাম ওই গোলাপ ফুলটার মধ্যে দেখো একটা ছোট্ট সারপ্রাইজ আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো ভালো থাকবেন, দেখা হবে আবার, আমি আসি মাঝে মাঝে দেখা হবে।
আচ্ছা, গোবিন্দ মাথায় রাখ, আমি আসি তো বাবা, ফুল খাও।
তাহলে আসলাম, হ্যাঁ ঠিক আছে, আসলাম, ভালো থাকবেন, আবার দেখা হবে আসলে। দাদা তরমুজ কত করে?
কোনটা নিবেন? ছোট বড় আছে।
আচ্ছা ভালো লাগলো, খুব সুন্দর একটা খুব সুন্দর একটা জায়গায় আপনি তরমুজ বিক্রি করছেন, জায়গাটা বেশ ভালো, তরমুজগুলোও ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, আজকে হচ্ছে সাত তারিখ ফেব্রুয়ারি মাস, আজকে হচ্ছে রোজ ডে।
আচ্ছা,
তো আমি এই উপলক্ষে লাস্ট একটা ফুল রয়ে গেছে, অনেককেই দিয়েছি, আপনারটাই রয়ে গেছে, আপনি ভাগ্যবান লাস্ট।
হ্যাঁ
তো আপনার জন্য একটা ছোট্ট উপহার, Happy Rose Day.
দিয়াই
তো একটা ছোট্ট গিফট আপনার জন্য,
আর একটা তরমুজ দেওয়া লাগবে।
তো ভালো লাগলে ওইটা একটু খুলে দেখবেন একবার।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, যে একটা ভালো তরমুজ দেন আপনি।
আমার তরমুজ লাগবে না, আমি তরমুজ নেবো না, কিন্তু এত দূর যাবো নেবো কি করে?
হ্যাঁ
আসল তো আপনি হ্যাপি, খুশি?
খুশি।
বাস ঠিক আছে, যাই হোক ভালো থাকবেন, আবার দেখা হবে।
তরমুজ একটা নেন।
আমার খুব জায়গাটা ভালো লাগে, মানে এত সুন্দর একটা জায়গা, তার নিচে এখানে এত সুন্দর করে বিক্রি করছেন।
ও আচ্ছা আচ্ছা,
তো লাস্ট আপনার এটা পাওনা ছিল, অনেকগুলো অনেক লোককে দিয়েছি, লাস্ট একটা ফুল ছিল, এটা আপনারই পাওনা ছিল।
না আমরা ঠিক আছে,
তো দেখা হবে, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে দাদা, আসলাম। হ্যাঁ আবার দেখা হবে, ভালো থাকবেন।
ভালোটা দিলাম। এখানে এখানে।
হ্যাঁ ও ভালো আছেন? কোথায় বাড়ি?
শনিবার
মাথা ভাঙাতেই? আচ্ছা, হসপিটাল মোড়।
হসপিটাল মোড়।
ও আজকে হচ্ছে ভালোবাসার একটা দিন, সাতই ফেব্রুয়ারি রোজ ডে। তো সবাই সবাইকে গোলাপ দেয় আজকে, আমি একটা তোমার কাছে গোলাপ দিবই, নাও। ভালো লাগলো? খুশি তো আপনি? আমার দিকে তাকিয়ে বলুন খুশি? ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
আমি এখানে থাকি, বারো মাস এখানে।
আসলাম, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। এই কাকু ভালো আছো? হ্যাঁ আমাকে চিনতে হবে না। এটা হচ্ছে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার। আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, ভালোবাসার একটা মাস, তো আমার তরফ থেকে এটা তোমাকে একটা ছোট্ট গিফট। এটা রাখো এখন, তুমি তোমাকে ভালোবেসে আমি দিলাম, এখন কোথায় রাখবা? এই খেলাটা তোমার? আচ্ছা শোনো শোনো কাকু, শোনো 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 শোনো, ব্যাগে কি আছে?
তাও চলতেছে না তোমার।
আচ্ছা একটা আপনার জন্য গিফট আছে, দাঁড়ান। আজকে হচ্ছে ভালোবাসার একটা মাস, সাতই ফেব্রুয়ারি রোজ ডে, তো আপনার জন্য একটা ছোট্ট গোলাপ ফুল নিতে হবে এটা আপনাকে। আর দেখুন, আপনি খুশি তো? আচ্ছা ঠিক আছে, আসলাম। হ্যাঁ ফল কত করে? ফুল? আচ্ছা
চল্লিশ টাকা কেজি, এক কেজি চল্লিশ।
আপনার লোকের দাম করবো না,
আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস, আজকে ফেব্রুয়ারি সাত তারিখ রোজ ডে, সবাইকে গোলাপ ফুল দিতে হয়।
হ্যাঁ
তা আমি তোমাকে একটা ভালোবাসা গোলাপ ফুল দিলাম, খুশি তো?
ভালোই তো দাদা।
খুশি তো?
হ্যাঁ
খুশি তো? ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে আবার।
আচ্ছা,
আচ্ছা, আজকে রোজ ডে গোলাপ দিতে হয় সবাইকে, তাই আপনাকে ভালোবেসে গোলাপ ফুলটা দিলাম। ঠিক আছে, দেখা হবে, আসলাম। হুম,
পয়সাটা কি করবো?
আপনার জন্য এটা, আপনার গিফট ওইটা আজকে। কি কাকু ভাড়া টাড়া নাই? হ্যাঁ বসে আছো? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস, ভালোবাসার একটা মাস, ঠিক আছে? এর জন্য তোমাকে আজকে, আজকে হচ্ছে রোজ ডে, এর জন্য তোমাকে একটা ফুল দিলাম। খুশি তো? হ্যাপি তো? ও কাকু দাঁড়াও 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 দাঁড়াও, ভালো আছো?
হ্যাঁ না
চিনছো আমাকে? চিনো নাই? আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাস সাত তারিখ, রোজ ডে, একটা ভালোবাসার মাস, তো আমি তোমাকে ভালোবেসে এই ফুলটা দিলাম, এই নাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা খুশি, ঠিক আছে, তো ভালো থেকো, দেখা হবে আবার।
হ্যাঁ বুঝছি।
খুশি তো?
হ্যাঁ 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 এটা আমি এটা আমি বুঝছি কি এটা ইয়ে আছে তো, এটা আমি বুঝছি নি।
আচ্ছা খুশি তো? সত্যি খুশি? হুম ঠিক আছে,
ঠিক আছে,
ভালো থেকো, দেখা হবে আবার।
হ্যাঁ ভালো
হ্যাঁ
আমরা আসেন।
দাঁড়াও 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 দাঁড়াও, কই যাও?
এই দোকান।
দোকানে? ভ্যান কি ভাড়া মারতে যাচ্ছ?
না না
দাঁড়াও একটু দাঁড়াও। আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি রোজ ডে, একটা ভালোবেসে আমি তোমাকে গোলাপ দিলাম, নাও। খুশি তো তুমি?
হ্যাঁ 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 খুশি।
খুশি তো? হ্যাঁ তুমি খুশি তো?
হ্যাঁ খুশি।
এটা আজকে হচ্ছে রোজ ডে, মানে ফুল দিতে হয় সবাইকে, হ্যাঁ এর জন্য আমি তোমাকে ফুলটা দিলাম।
সবাইকে দিতে না? আচ্ছা
দেখা হবে আবার। হ্যাঁ হুম।
ও কাকু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ভ্যানগুলো তো এখন দেখাই যায় না গো। হ্যাঁ একটু সাইড দিয়ে দাঁড়াও।
নাই তো রিক্সা নাই।
বললাম এই ভ্যানগুলো তো এখন দেখাই যায় না, ভাড়া হয় উঠে ভ্যানে,
না, ওই বান্দা ভাড়া টাড়া এমনি লোকের ভাড়া হয় না।
তাই না? আজকে হচ্ছে শোনো, আজকে হচ্ছে রোজ ডে, মানে ফেব্রুয়ারি মাসের আজকে সাত তারিখ রোজ ডে হয়, তো সবাইকে গোলাপ ফুল দিতে হয়। তো আমি তোমাকে এর জন্য একটা গোলাপ ফুল দিলাম ভালোবেসে, খুশি তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাপি? আচ্ছা, এটা তোমার জন্য একটা ছোট্ট গিফট রোজ ডে উপলক্ষে।
নাই, এখন ভাড়া ভাড়া হয় না।
হুম চল
না না, অরিজিনাল অরিজিনাল।
তো খুশি তো? আচ্ছা তাহলে ভালো থেকো, দেখা হবে, আর আশীর্বাদ করো আমার জন্য। আসলাম তাহলে। হ্যাঁ।